জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের ও তার স্ত্রী দলটির প্রেসিডিয়াম সদস্য শেরিফা কাদের সহ নেতাকর্মীদের বিরুদ্ধে হওয়া মামলা মিথ্যা দাবি করে প্রত্যাহারের দাবি জানিয়েছে জাতীয় পার্টি। বৃহস্পতিবার সকালে tangail এ বিক্ষোভ মিছিল করেন নেতাকর্মীরা। শহরের গুরুত্বপূর্ণ সড়ক ঘুরে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয় মিছিলটি। narayanganj সদর উপজেলার আলীরটেক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জাকির হোসেনের বিরুদ্ধে সন্ত্রাসী কর্মকাণ্ড সহ নিরীহ মানুষদের নানাভাবে হয়রানির অভিযোগ উঠেছে। জেলা প্রেসক্লাবের সামনে বিক্ষোভ সমাবেশে এই অভিযোগ করেন আলীরটেক ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতারা। এ সময় চেয়ারম্যানের অপসারণ দাবি করা হয়। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সিলেবাস সংক্ষিপ্ত করার দাবিতে gaibandha য় বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছে শিক্ষার্থীরা। জেলার পৌর পার্ক থেকে বিক্ষোভ মিছিলটি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। মাধ্যমিক শিক্ষা অফিস চত্বরে মানববন্ধন হয়।
এলো ভিশন মুশকিল আসান অফার। যে কোনো ব্র্যান্ডের পুরনো ফ্রিজ নিয়ে চলে আসুন ভিশন শোরুমে আর নিয়ে যান নতুন ভিশন ফ্রিজ।
একই দাবিতে চুয়াডাঙ্গায় মানববন্ধন ও সড়ক অবরোধ করেছে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা। পরে সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা নাজিবুল আলম ও সদর উপজেলার সহকারী কমিশনার SM Ashis মমতাজের আশ্বাসে কর্মসূচি স্থগিত করেন শিক্ষার্থীরা।
আমাদের আজ থেকে যেই মানে দেশ গড়ার কার্যক্রম শুরু হয়েছে।
ভোলায় গণমাধ্যম কর্মীদের সঙ্গে মতবিনিময় করেছেন বরিশাল রেঞ্জের ডিআইজি মোহাম্মদ মঞ্জুর মোর্শেদ আলম। জেলার পুলিশ সুপার কার্যালয়ে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। jamalpur জেলা স্কুলের দশম শ্রেণীর শিক্ষার্থী রবিউল সানি তুর্যকে ছুরি দিয়ে আঘাতের প্রতিবাদে মানববন্ধন করেছে সাধারণ শিক্ষার্থীরা। ঘটনায় জড়িতদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেয়ার দাবি জানান তারা। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়নের এক দফা দাবিতে যশোরে মানববন্ধন হয়েছে। যোগ্যতা থাকা সত্ত্বেও বেতন বৈষম্যের শিকার হতে হচ্ছে বলে অভিযোগ করেন তারা। একই দাবিতে ঝিনাইদহে মানববন্ধন করেছে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। এ সময় শিক্ষকদের ১২তম গ্রেডে উন্নীতকরণ প্রস্তাব বাতিল করে দশম গ্রেড বাস্তবায়নের দাবি জানানো হয়। মাদারীপুরের রাউজানে কৃষক প্রশান্ত হালদার হত্যার ঘটনায় জড়িতদের বিচার দাবিতে মানববন্ধন হয়েছে। এ সময় তারা প্রশান্ত হালদার হত্যাকাণ্ডে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন। বৈষম্য বিরোধী আন্দোলনে আহত সেজে সুবিধা নেয়ার চেষ্টা এবং বিগত সরকারের আমলে এলাকার কয়েকশো মানুষের বিরুদ্ধে মামলা দিয়ে হয়রানি ও এলাকা ছাড়া করার অভিযোগ উঠেছে khagrachhari র মাটিরাঙ্গার জামাল নামে এক ব্যক্তির বিরুদ্ধে। তাকে ভুয়া মুক্তিযোদ্ধা দাবি করে দ্রুত বিচারের আওতায় আনার দাবি জানিয়ে মানববন্ধন করেছেন ক্ষতিগ্রস্তরা। রিমু সিদ্দিক, সময় সংবাদ।